সালামু আলাইকুম, তাজা হাও। yidai yilu Chinese ইনস্টিটিউটে এখন নতুন ব্যাচের ভর্তি নেওয়া শুরু হয়েছে। জানুয়ারির 1 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। আপনারা জানেন যে আমাদের এবছর 10 বছর পূর্ণ হলো। তো 10 বছর পূর্ণ হওয়ার পরে চাইনিজ একাডেমি মোটামুটি চাইনিজ ইনস্টিটিউটে রূপান্তর হয়েছে এবং আমরা আকারে, আয়তনে এবং পরিমাণে এবং গুণগত মানে সমৃদ্ধ হয়েছি। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে চাইনিজ ইনস্টিটিউট এখন অনেক বড়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা মিরপুর 10-এ একটা অনেক বড় বিল্ডিং ভাড়া নিয়েছি। এখানে আমাদের 6টা ক্লাসরুম আছে, 3টা অফিস কক্ষ, কয়েকজন চাইনিজ টিচার রয়েছে এবং আরও বেশ কয়েকজন বাংলাদেশি শিক্ষক এখন আমাদের সাথে যোগ দিয়েছেন। সব মিলিয়ে আমরা এখন একটা অনেক বড় টিম। সুতরাং আমরা এখন একটা এমন পদ্ধতি চালু করেছি যে যে যখন আসবেন তার সব সুবিধাজনক সময়েই আমরা তখন চাইনিজ শেখাবো। আপনারা যদি একদিন সময় থাকে আমরা একদিনে চাইনিজ শেখাবো। আপনাদের 3 দিন থাকে, আপনাদের 7 দিন থাকে, যার যেমন সময় আছে ওই মাপে আমরা তাকে চাইনিজ শেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যেই খ্যাপা চাইনিজ নামে একটা কোর্স চালু করেছিলাম, তাই না? 3 দিন কোর্সটা আমরা রেগুলার চালাতে পারি না, মাঝে মধ্যে চালাই। কেন চালাতে পারি না? কারণ আমাদের পর্যাপ্ত জায়গা নাই, পর্যাপ্ত শিক্ষক নাই। তো এখন আমাদের আলহামদুলিল্লাহ অনেক জায়গা আছে। সুতরাং যে যখন আসতে চাইবেন তার জন্য সকল ধরনের কোর্স চালু থাকবে। রমজান স্পেশাল ব্যাচ, খ্যাপা চাইনিজ, 3 মাসের কোর্স, 4 মাসের কোর্স, শুক্র শনিবারের কোর্স, শুধু শুক্রবারের কোর্স, বাচ্চাদের কোর্স, শুধু মহিলাদের কোর্স, শুধু চাকরিজীবীদের কোর্স, শুধু সাংবাদিকদের কোর্স, শুধু ডাক্তারদের কোর্স, HSK 6 পরীক্ষার্থীদের কোর্স, HSK 5 পরীক্ষার্থীদের কোর্স, HSK 4 পরীক্ষার্থীদের কোর্স। কোনো পরীক্ষা দেবেন না, শুধু চাইনিজ শিখতে চান, শুধু টেকনিক্যাল কাজ করতে চান তাদের জন্য কোর্স, শুধু ব্যবসা করতে চান চায়নার সাথে, শুধু নি হাও নি হাও অল্প স্বল্প চাইনিজ বলতে চান, এমন সকলের জন্যে আমাদের এখন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ঘর, সময় এবং শিক্ষক আছে। সুতরাং আপনারা এখন যে আসবেন, যে সময় শিখতে চাইবেন, আপনারা আপনাদেরকে সেই সময়ে আমরা শেখাবো। আপনার চাহিদা মোতাবেক আমরা এখন শিক্ষক এবং ঘরে আয়োজন করতে পারছি আলহামদুলিল্লাহ। সুতরাং আপনারা যে চাইনিজ শিখতে চান একটু কষ্ট করে মিরপুর 10 পর্যন্ত চলে আসবেন। আমাদের বর্তমান ঠিকানা একদম মেট্রো স্টেশনের পিছনে, মেট্রো স্টেশনের পেছনে মানে হলো উত্তর পূর্ব কোণে, একদম মেট্রো স্টেশনের উত্তর পূর্ব দিকের যে সিঁড়ি সেটা দিয়ে নামলেই পাবেন মিরপুর চক্ষু হাসপাতাল। চক্ষু হাসপাতালের সামনের রাস্তা দিয়ে সামনে একটু আগায় গেলে 3টা বাড়ি পরে আমাদের একটা বিশাল বিল্ডিং, বিশাল সাইনবোর্ড সেখানে দেয়া আছে। আশা করি আপনারা এখন চাইনিজ শিখে আরাম পাবেন, কারণ আপনি এতদিন আপনাদের সময় মতো আমরা শেখাতে পারছিলাম না। অনেকে বলেন ভাই আমার রাত্রি 10টার পরে সময়, তো 10টার পরে সময় নর্মালি সবাই ঘুমিয়ে পড়ে, তাই না? কিন্তু এখন আলহামদুলিল্লাহ ওই 10টার পরে জেগে থাকে আমাদের শিক্ষক আমরা খুঁজে পাবো, যাদের আমরা রাতে ডিউটি দিব। আবার অনেকে দিনে সময় আছে, বিকেলে নাই, সকালে আছে, রাতে নাই, এত চিন্তিত হবেন না সময় নিয়ে। আর টাকা পয়সার দিক দিয়েও আমরা আগে মতোই ফ্লেক্সিবল। এখন আমরা নমনীয়, সহনীয়, বহনীয় পদ্ধতিতে চাইনিজ শেখাবো। তো সকলকে আমাদের নতুন ভবনে নতুন বছরে চাইনিজ শিখতে আসার জন্য স্বাগতম। চাইছেন।